আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইন্টারনেট বন্ধুগণ, আপনারা আমার ভিডিওটা শেয়ার করবেন। আমরা আসছি রোহিঙ্গা ক্যাম্পে, যেখানে আমাদের মুহাজির ভাইয়েরা এসেছিলেন। প্রথমে যখন আমাদের মুহাজির ভাইয়েরা এসেছিলেন তখন আমরা সবাই ঝাঁপিয়ে পড়েছিলাম। ওলামায়ে কেরামের পথচারণায় এই ক্যাম্পটা মুখরিত ছিল। এখন আমরা সারাটা ক্যাম্প ঘুরলাম, দেখলাম। কাল থেকে আমি আমাদের দিনী ভাইদেরকে নিয়ে ঘুরতেছি। আমরা যা দেখলাম সেটা হচ্ছে এখানে মূলত এনজিওরা কাজ করছে। ওরা চাচ্ছে যে তাদের দাদা আমাদের দিনী ভাইদেরকে তারা ইসলাম ভূমি বিমুখ কীভাবে করা যায়। বিভিন্নভাবে আপনারা পত্রিকায় দেখেছেন যে ওদেরকে খ্রিস্টান বানানোর পায়তারা করা হচ্ছে। এমন অবস্থায় আমরা আমাদের দিনী ভাইয়েরা আরমান মাদ্রাসা করেছেন, শহীদ সাইফুল মাদ্রাসা করেছেন, বিভিন্নভাবে মাদ্রাসা করেছেন। এই দেখতেছেন আমি আসছি যে ক্যাম্পে, এই ক্যাম্পের নামটা কি?
কুতুপালং এক নম্বর
কুতুপালং ক্যাম্প। এই হিফজখানার নামটা কি?
শহীদ আরমান
শহীদ আরমান হিফজখানা। শহীদ আরমান হিফজখানায় আপনারা দেখতেছেন অসংখ্য ছাত্র, এখানে সতেরো জন শিক্ষক আছেন। আজকে ওরা কিতাবের অভাবে পড়তে পারছেন না। এখানে অনেক অনেক অভাব ওদের, কিন্তু এনজিওরা যে সুযোগ সুবিধা দিচ্ছে এই সুযোগ সুবিধা সামান্য সামান্য এই বাচ্চারা পাচ্ছেন না। আমরা মুহতামিম সাহেবের সাথে কথা বলবো। এর আগে আমরা একজন রোহিঙ্গা ছোট্ট বন্ধুর তেলাওয়াত শুনবো। নামটা কি?
ওমর ফারুক।
হাফেজ ওমর ফারুকের কাছ থেকে আমরা তেলাওয়াত শুনবো। এদিকে
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. صدق الله العظيم.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমরা বন্ধুর কাছ থেকে তেলাওয়াত শুনছিলাম, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। সে যখন তেলাওয়াত করছিল, আপনারা হয়তো দেখছেন তার সে কেঁপে উঠছিল। এখানে অনেক বাচ্চারা আছে যারা এইভাবে ইয়েতিম, এরা সাইল। তাই আসুন এদের পাশে আমরা দাঁড়াই। আপনারা এখানে যারা বিভিন্নভাবে বিদেশ থেকে যারা টাকা দিচ্ছেন, ওরা বিভিন্ন সংস্থার মধ্য দিয়ে দিচ্ছেন, আসলে কি হচ্ছে আপনারা জানছেন। আপনারা নির্ধারিত লোক সিলেক্ট করুন, আপনারা ছাত্র মজলিসের সাথে যোগাযোগ করতে পারেন, লোকাল দায়িত্বশীলদের সাথে যোগাযোগ করতে পারেন। এই মাদ্রাসাকে আপনারা টিকিয়ে রাখুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।